আপনারা তো কালিয়া অনেক রকমের খেয়েছেন, চলুন আজকে ওলের কালিয়া করি। তার জন্য দেখুন আমি ওলগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে আমি জল দিয়ে দশ মিনিটের জন্য এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি সেদ্ধটা এমনভাবে করব যেমন একদম না গলে যায়, আর ওলে যেমন জল থাকে, কারণ জলটা আমি ছেঁকে ফেলে দেবো। ওলের জলটা যদি ওলের সঙ্গেই শুকিয়ে যায় তাহলে কিন্তু তরকারিতে খুব ভালো স্বাদ আসে না। যার জন্য এই দেখুন আমি ওলটা আমার নব্বই শতাংশ সেদ্ধ হয়েছে, আমি নামিয়ে নিচ্ছি আর জলটাও ছেঁকে ফেলে দেবো। এই দেখুন আমি ওলগুলোকে তুলে নামিয়ে নিয়েছি। এরপর কড়াই চাপিয়ে তেল গরম করতে দিয়েছি আর ওলগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। ওল কিন্তু এই এখনই খুব ভালো সুস্বাদু হয়, এই শ্রাবণ মাসে ভাদ্র মাসে ওল পাওয়া যায়, আর এই সময়ের ওলগুলোই খেতে বেশি স্বাদ হয়। এখন তো সব কিছুই সব সময়তেই পাওয়া যায়, কিন্তু ওলের স্বাদ এই শ্রাবণ মাসে আর ভাদ্র মাসে। এই দেখুন ওলগুলো আমার একদম ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। এরপর আমার কড়াই কিন্তু তেলটা অনেকটাই বেশি আছে, যার জন্য আমি তেলটা তুলে নিচ্ছি কিছুটা। এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে নরম করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে আমি টমেটোগুলোও দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে নরম করে আমি ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা আমি কিন্তু কোনো জিরে বা কোনো ধনে গুঁড়ো দেবো না, একদম কম মশলাতেই রান্নাটা করব। এই দেখুন আমি এইভাবে পেঁয়াজ আর টমেটোগুলোকে নেড়ে চেড়ে আমি নরম করে ভেজে নিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এরপর আমি আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব, যতক্ষণ না আমার হলুদ আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম আর কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এটা একদম আপনাদের পছন্দ মতো, যদি আলু পছন্দ করে দেবেন, না হলে না দিলেও হয়, শুধু ওলেরও হয়। এরপর আমি সামান্য জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর মশলাটা ফুটে উঠলে আমি ওলগুলো দিয়ে নেব। এই দেখুন মশলাটা আমার ফুটে উঠেছে। এরপর আমি ওলগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমি আলু ওল মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে যখন মশলা শুকিয়ে যাবে তখন আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো।
এই দেখুন, এখন আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি লো ফ্লেমে ফুটিয়ে নেবো, তাহলেই রান্নাটা আমার হয়ে যাবে। আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। এই দেখুন, মশলাটা আমার ফুটে উঠেছে। এরপর আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। এই দেখুন, আঁচটা কমিয়ে দিলাম। এরপর পাঁচ মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। এইভাবে পাঁচ মিনিট ফোটানোর পর আমি নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নেড়ে চেড়ে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার ওলের কালিয়া। ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার চ্যানেল বা রান্নাগুলি পছন্দ হয় তাহলে অতি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন, আমি নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে ওলের কালিয়া।